মধ্যরাতে হঠাৎই খুব ইচ্ছে হলো দই মিষ্টি খাবো। চলে গেলাম উত্তরা থেকে গাড়ি নিয়ে মোহাম্মদপুরে। তো যেহেতু রাত অনেক হয়ে গেছে, গিয়ে দেখি মোহাম্মদপুরে অটল ফুডের দোকানটা বন্ধ হয়ে গেছে। তারপরে ফোন করলাম, ফোনে শুনে নিয়ে তাদের মিরপুরের দোকানে চলে গেলাম। আর সেখানে গিয়ে একদম রাস্তার ধারে বসেই প্রথমে বিভিন্ন মিষ্টিগুলো টেস্ট করেছি, তারপরে বাসার সবার জন্য নিয়ে এসেছি এবং নিজেও অন্যান্য অনেক কিছু শপিং করেছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি।
মিষ্টি কোনটা টেস্ট করবো বলেন? কালো জাম। আচ্ছা, কোনটা বেশি মজা?
আপু পয়লা বৈশাখ তো এখন কে কোন মিষ্টি খাবে তো জানি না। কালো জাম চমচম সবই আজকে সকালেই আসছে।
আচ্ছা আচ্ছা, এই অটল ফুড আমার খুব মানে বগুড়ার ইয়েতে যাওয়ার ইচ্ছা ছিল, সেটা আমি এখানে মিরপুরে আসলাম। বগুড়াতে তার ফ্যাক্টরি, আমার আসলে সময় স্বল্পতার অভাবে আপু যাওয়া হয় নাই। শোভন, ফ্রেশ মিষ্টি, আসো।
হ্যাঁ, একটু বেশি মিষ্টি খাওয়া দরকার।
এই দাঁড়াও, আমি তোমাদের খাওয়াই, ধরো। মিষ্টি পাগল দেবর আমার, আমার দেবর বলবে কেমন। আমার জামাই অবশ্য মিষ্টি পাগল।
সুন্দর সুন্দর মনে পড়ছে, সুন্দর কি কুষ্টিয়া
আমরা কুষ্টিয়ার মানুষ হচ্ছে খাবারকে সুন্দর বলি, খাবারকে মজা বলি না।
ভালো হলে সুন্দর।
হ্যাঁ, আমরা কুষ্টিয়ার মানুষ, এটাই আমাদের অভ্যাস। তুমি খাও একটু। সে কিন্তু মিষ্টির পোকা। হ্যাঁ, সুন্দর। আবার আমরা সুন্দরই বলি।
চমচম কোনটা কোনটা দিব বলে তিনটে দিয়ে দিই। হ্যাঁ,
আমরা আসছি একদম রাত্রে, অনেক রাত্রে। তো হ্যাঁ, এখন রাত 12টার বেশি বাজে, বুঝেন তাহলে এই মধ্যরাতে আমরা অটল সুইটস হান্টিং এ আসছি।
সরা দই আছে না?
কারণ আমার হাতে একদম সময় নাই, আমি ফিরে যাব, কিন্তু তারপরে অটল ফুডের মিষ্টির স্বাদ যদি মানে বাংলাদেশে এসে স্বচক্ষে নিয়ে না যাই, আফসোস থেকে যাবে। এই জন্য আপু এই এত রাত্রে আমি আসছি। কয়টা বাজে এখন?
12:30 প্লাস।
12:30 প্লাস বাজে। এতক্ষণ আপু দোকান খুলে বসে আছে, দেখো, দেখছো এই যে মিষ্টি কি সফট ভেতরে। অটল ফুডের কিন্তু মোহাম্মদপুরে আপু, মোহাম্মদপুরে নূরজাহান রোডে আর একটা শোরুম আছে।
হ্যাঁ, মোহাম্মদপুর নূরজাহান রোডে। বাট ওইখানে আমাদের কোনো মিষ্টি নাই, শুধু দই আর হচ্ছে নর্মাল প্রোডাক্ট।
কেন মিষ্টি নাই কেন? মোহাম্মদপুরের বাসে কি দোষ করলো?
দোষ করে নাই, বাট এখানে লোকজন বেশি, মিষ্টি একটা সেট আপের ব্যাপার স্যাপার আছে। এখানে ফ্ল্যাট নেওয়া আছে, এখান থেকে আর কি মিষ্টিগুলো অর্গানাইজ করা লাগে।
আচ্ছা,
ওইখানে আসলে এই পরিবেশটা এখনো হয়ে ওঠে নাই, এই জন্য আর কি মিরপুরেই আপনাকে আসতে হচ্ছে।
ও তার মানে অটল সুইটের মিষ্টির স্বাদ নিতে হলে মিরপুর ১-এর এই শাখায় আসতে হবে।
মিরপুরে আসতে। হ্যাঁ,
আপু এই রোডটার নাম, অ্যাড্রেসটা কি?
এটা হচ্ছে মিরপুর 1 এ ব্লক আর হচ্ছে বি ব্লক ধরে বেসিক্যালি, কিন্তু এ ব্লক শেখ রাসেল পার্ক, এই পার্ক বললেই হয়।
হুম হুম। ও
এক নাম এটাতেই ছিল সব।
এই মিষ্টির টেস্ট হচ্ছে নিতে হলে এখানে আসতে হবে। যে আমি 3 রকমের মিষ্টি নিয়ে যাচ্ছি, তারপরে অটল সুইটসের দই নিব। আপু আমাকে সেমাই মাস্ট বি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পেস্তাশিয়ান।
হ্যাঁ, সুজনের খুবই পছন্দ অটল ফুডের সেমাই।
এবারটা আপডেট হবে আরো।
তা এবারটা আপডেট হবে আরো। আচ্ছা, সেটা তো নিশ্চয়ই ট্রাই করব। আর বালাচাও, বালাচাও নিব। বগুড়ার জিনিস ঢাকায় বসে সেই জিনিস চলে যাবে ইংল্যান্ডে। অটল ফুডের সেই দই, এই দইটা আমার খাওয়ার খুব ইচ্ছা ছিল, এটা তো ইংল্যান্ডে নিয়ে যেতে পারি না, এটা বাংলাদেশ থেকে আমি এখন টেস্ট করব। আচ্ছা ভাই, প্যাক করেন। এই দই বসে এক বসাতেই দুই সাদা মেরে দিতে পারবো।
বালাচাও, এই যে আপনার বালাচাও।
ও ওয়াও, আপু প্যাকেজিং চেঞ্জ হয়েছে বালাচাওয়ের।
প্যাকেজিং চেঞ্জ এখন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে
আরো লাল হয়েছে মনে হচ্ছে, নাকি তো প্যাকেটটাই লাল?
আপু,
প্যাকেটটাই লাল করছে।
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, চিংড়ি বালাচাও অটল ফুডের।
আপু আবার ঝাল আরো বেশি দিছে কিনা।
আপু ঝাল কি আগের থেকে বেশি হয়েছে না সেরকমই? আচ্ছা, সো প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে, বাট আশা করি টেস্ট সেমই থাকবে। এই বালাচাও হইলে গরম ভাতের সাথে আমার আর কিছুই লাগে না। যেদিন আমি ফাঁকিবাজি রান্না করি সেদিন হচ্ছে বালাচাও দিয়ে চালাই দিই। আর এই যে আমার দেবর, ও আগে থেকে বালাচাও চাইছে।
বালাচাওটা মজা।
মজা না? আচ্ছা তোমাকে দিয়ে যাবো না দুইটা, যাও।
ও নাকি মেসে ঘি দিয়ে আর বালাচাও দিয়ে অনেকদিন মারি থাকে।
হ্যাঁ হ্যাঁ
গরম ভাতের সাথে ঘি অ্যান্ড বালাচাও মানে মোটামুটি হয়ে যায় কাজ চালানোর মতো।
তাই, সমস্যা নেই, তোমার জন্য নিয়ে যাচ্ছি আমি দুইটা, তোমাকে দিয়ে যাবো না। আমার দেবর আগে চেয়ে রাখছে, ওর জন্য দুইটা দিয়ে যাবো। আর আমি যে নিয়ে যাচ্ছি আরো এক্সট্রা, যেগুলা ইংল্যান্ডে আমি নিয়ে যাব। বালাচাও এইগুলা মানে আমার বাসায় হচ্ছে, এটা হচ্ছে জীবন বাঁচানো জিনিস আপু, বুঝছেন, ওষুধ। যেদিন কোনো রান্না বান্না করতে ইচ্ছা করে না সেদিন শুধু রাইস কুকারে ভাত বসাই আর বালাচাও, ব্যাস, আর কিচ্ছু লাগে না।
বালাচাও দিয়ে।
বালাচাও, মিষ্টি, দই সব প্যাকিং হচ্ছে। এগুলো এখন মানে খাবো আর নিয়ে যাব, সেই জন্য ইংল্যান্ড। বাংলাদেশে থাকলে মিষ্টির টেস্ট সবসময় নিতে পারতাম, আসলে বিদেশে তো মিষ্টি নিয়ে যাওয়া সম্ভব না, বা ড্রাই আইটেম ঘি এগুলো আমি ইংল্যান্ডে নিয়ে যাব। আর মিষ্টিটা এখানে বাসার সবার জন্য নিচ্ছি, দই বাসার সবার জন্য নিচ্ছি। আপু এটা কি নতুন ভার্সন? ও আচ্ছা, অটল ফুডের হচ্ছে যে লাচ্ছা সেমাই, এটা সুজনের খুব পছন্দ। আর পেস্তাশিও লাচ্ছা সেমাই, এটা নাকি নতুন ভার্সন আনছে, আমি এটা কখনো ট্রাই করিনি। তা আপু বলতেছে যে এটা নাকি আরো বেটার ভার্সন। আপু এটার মধ্যে বিশেষত্ব কি, আলাদা বিশেষত্ব কি?
ঘি এটা অনেক বেশি।
ঘি বেশি, আর এর মধ্যে কি বাদাম টাদাম কিছু?
বাদাম তো আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা ট্রাই করি। আর পুরাতন ভার্সনটাও আমি নিবো আপু, পুরাতন ভার্সনটাও কারণ আমি একবার একটু বেশি করে নিয়ে যাচ্ছি কেন, কারণ আমি তো বারবার আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যখনই কেউ ingland এ যায় তার মাধ্যমে হচ্ছে এই সেমাই ঘি এগুলো নিয়ে যাই ingland এ। এখন যেহেতু নিজেই যাচ্ছি, আমি নিজে একটু বেশি করে সব নিয়ে যাবো এগুলা।
এটা একবার বাবল র্যাপ করে দিতে তাহলে একবার গাড়ি।
হ্যাঁ আপু ওইভাবে বাবল র্যাপ করে দেন। হ্যাঁ ঠিক আছে। আর এটা তো এমনি তো দেখতে সুন্দর করে ইয়ে করা, টাইট করা আছে, ঠিক আছে।
ওই সেলোফেন র্যাপ দিয়ে একটু তাও এই করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘি, অটল ফুডের ঘি, এটারও প্যাকেজিং চেঞ্জ হয়েছে দেখছি। আপু খুব সুন্দর করে বাবল দিয়ে র্যাপ করে দিছে, আমার আর কিছুই করতে হবে না, একবারে ফ্লাইটে তুলে দিব। অটল ফুডের বহর যাচ্ছে ingland এর উদ্দেশ্যে রওনা হচ্ছে। দই মিষ্টি খেয়ে যাবো, আর বাদ বাকি সব ড্রাই জিনিসগুলো আমি নিয়ে যাব। অনেকদিন ধরে হ্যাঁ দই খেতে না, হ্যাঁ না বালাচাও আর ঘি তো পাই সবসময়, বাট দইটা এবার ট্রাই করবো ইনশাল্লাহ।
বাংলাদেশে আসবেন তাইলে।
ঝড় উঠবে মনে হচ্ছে আপু।
দইটা তো আমরা খাই নাই, দইটা তো খাই নাই।
হ্যাঁ দইটা খাবা, তোমার জন্য বেসিক্যালি আমি আর আসছি রাত মধ্যরাতে অটল ফুড হান্টিং এ, না হলে রাত 1টার সময় কোনো দোকানে আসে কেউ? সুজন আজকে দুপুরে বলতেছে আপু যে আমার পেটে একটু কেমন লাগতেছে, দইটই আছে নাকি বাসায়? তা আমি বলছি, না দই নাই, দাঁড়াও দইয়ের ব্যবস্থা করতেছি। পরে আমি আসছি অটল ফুডস। আজকে শপিং শপিং আর শপিং খালি, মধ্যরাত পর্যন্ত হয়েছে শপিং। ঢুকো ঢুকো ঢুকো, চলে গেল চলে গেল চলে গেল, লিফট চলে গেল। চলো চলো চলো। তুমি নিও না সেজার পাপা, তুমি নিও না, আমি নিচ্ছি আমি নিচ্ছি, রাখো রাখো, গাড়ি নেওয়ার দরকার নাই।
আমি একটু
শোভন আসছে।
আর আছে?
না আর নাই।
অনেক সময়
ফার্স্টে উঠে ভাবছি যে এই পিক আপ ট্রাকে চড়ে আসলে ভালো হতো, কিন্তু পরে মনে হলো যে না,
কি এই এই ভয়েস চেঞ্জ হয়ে গেল,
এই যে গাড়িটাতে চড়ে আসছি এটা না আসলে হতো না। কার হইলে এই ব্যাগ দেওয়ার পর এত জিনিস তো নিতেই পারতো না।
এত জিনিস আটতো না।